হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি photo.
Happy marriage অ্যানিভার্সারি photo. I love you.
I love you.
সারা জীবন এইভাবে আমার পাশে থেকো। আর এবছর তো বিয়ে করবো, আরো একশো বছর ধরে তোমার সঙ্গে এরকম তোমাকেই বারবার বিয়ে করতে চাই। অনেকে জিজ্ঞেস করছিল যে কাকে বিয়ে করবে, আবার বিয়ে করছো তুমি? আমি তোমাকেই সারা জীবন বিয়ে করতে চাই, আর তোমার সঙ্গেই ঝগড়া করতে চাই, সব সময় চুলোচুলি করতে চাই তোমার সঙ্গে।
কি করতে?
চুলোচুলি, ঝগড়াঝাটি।
সেটা আবার কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করো।
ঝগড়াঝাটি করলেই ভালো লাগে, নাহলে ভালো নাহলে মনে হয় না যে মানে কি বোরিং লাগে।
ঠিক।
সারাদিন আমি চুপচাপ থাকি, তো একটু ঝগড়া না করলে ভালো লাগে।
একদম একদম।
I love you.
Love you too.
এরপর দুজন মিলে সকালে রেডি হয়ে ভোর ভোর বেরিয়ে পড়েছি ঠাকুরের কাছে অঞ্জলি দেওয়ার জন্য। আগে ঠাকুর প্রণাম করে তারপর দিনটা শুরু করব। বরমশাইকে মা এই পাঞ্জাবিটা দিয়েছে, মা না সরি দিদাই পাঞ্জাবিটা দিয়েছে, আমাকে দিদাই শাড়িটা দিয়েছে। বরমশাই বলল দাঁড়াও তোমাকে আমি প্রপার ইউটিউবারদের মতন ভিডিও শ্যুট করে দিচ্ছি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। মা পিছনে দাঁড়িয়েছিল, মাও সরে গেল। তারপর দেখতে পেলে আমার এই ফুল লুকটা। তারপর ওর পিসির ছেলে আর পিসির মেয়ে এলো। তারপর আমরা চারজন মিলে ঠাকুর প্রণাম করতে বেরিয়ে পড়লাম, প্রণাম না অঞ্জলি দিতে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ এখন টোটোতে বসছি, ঠাকুরের কাছে পৌঁছে তারপর কথা হচ্ছে। দেখো ঠাকুরের কাছে পৌঁছে গেছি, ঠাকুরের প্রসাদ কিনে নিলাম। এরপর মন্দিরে ঢুকবো, দেখতে পাচ্ছ দুটো মন্দিরে যাব। এটা হচ্ছে আমাদের বাজার কালী মন্দির। যাচ্ছি সবাই মিলে, ভাই ভিডিও করে দিচ্ছিলো আগে গিয়ে ঠাকুরের ঠাকুরের একটু ঘন্টাটা বাজিয়ে নিলাম, তারপর প্রণাম করে তারপর ভিতরে ঢুকলাম। সবাইকে ডাকছি তোমরাও এসো এসো, তোমরাও বসো। তারপর আমি আর ওর বোন এক সাইডে বসছিলাম, আমি দিয়ে বললাম না তুমি আমার পাশে এসো, দাঁড়িয়েছিলাম। এই দেখো ঠাকুরের মন্দিরটা তোমরা দেখে নাও, খুবই জাগ্রত একটা ঠাকুরের মন্দির, কালী মাতার মন্দির। আমি আমার বরমশাইকে বললাম এদিকে এসো, দিয়ে বরমশাই এসছিলো, একটু পরে সেটা তোমরা দেখতে পাবে। যাই হোক, তারপরে আমরা অঞ্জলি দিব। ঠাকুরমশাইকে বলছিলাম আজকে আমাদের বিবাহবার্ষিকী, একটু ভালো করে পুজো করে দিও। ঠাকুরমশাইও সেইভাবে পুজোটা করে দিচ্ছিলো, নাম গোত্র এগুলো জানতে চাইছিলো, আমরাও ঠিক বলে দিলাম। ওর ভাই ভিডিও করছিলাম, মানে ওর পিসির ছেলে ভিডিও করছিলো। আমি বললাম এখনও ভিডিও করছো, তুমি বসো বসো। দেখতে পাচ্ছ আমি বোনকে বললাম আজকে আমাদের বিবাহবার্ষিকী, তুই এপাশে বস, আমি এপাশে বসি। মানে ও ওর বোন হচ্ছে আমার মানে বন্ধু বলে আমি ওকে একটু রেড়া করেই কথাটা বলি, আমাদের অভ্যেস হয়ে গেছে। তারপর বললাম ভাইকে বললাম তুমি দাঁড়িয়ে আছো কেন, তুমি বসো।
দেখো এই উঠে পড়তে বললো ব্রাহ্মণ ঠাকুর, এবার উঠে পড়বো। দেখো কালী মাতার মন্দিরটা একটু ছবি তুলে নিয়ে এসেছিলাম। তারপর ওখানে অঞ্জলি দেওয়ার পর আমরা চলে এসেছিলাম ভবতারিণী মন্দিরে। এই দেখো চারজন মিলেও এখানে অঞ্জলি দিতে চলে এসেছি। বললাম ক্যামেরা অফ করে দাও, এখানে ক্যামেরা অফ মানে এ করা অ্যালাউ নেই। তারপরে ঠাকুরের একটু ছবি তুলে নিলাম। তারপর অঞ্জলি দিয়েও একটু ছবি তুলে তুলে নিয়ে বাড়ি পৌঁছে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বাড়ি পৌঁছেই মেহেন্দির অনুষ্ঠান শুরু হয়ে গেল। আমরা সবাই মিলে মেহেন্দি করছিলাম। আমার হাতের মেহেন্দিটা তোমাদেরকে একটা মানে মেহেন্দি বিয়ের ভিডিওতে একটা আসবে, তাতে দেখাবো। তার আগে মেহেন্দির একটু আমি ফোনে ছবি তুলেছিলাম, সেটা দেখাচ্ছি। আর তো ভালো ভালো ছবি আসবেই, ক্যামেরার ছবিগুলো। তারপর একটু পরেই ক্যামেরাম্যান চলে এলো, ছবি তোলা শুরু করে দিলাম। পার্লারে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে আমার সময়ই হলো না, এত ছবি তোলায় ব্যস্ত হয়ে গেলাম, সময়ই হলো না। নিজের মতন করে সেজেছিলাম, কেমন সেজেছিলাম সেটা তো তোমরা দেখতে পাবে নেক্সট ব্লগে। দেখো এরকমভাবে ছবি তোলা হচ্ছিলো, মাঠে গিয়ে ছবি তুলছি, কোথায় কোথায় ছবি না তুলতে হচ্ছে। যাই হোক দেখো এভাবে ছবি তুলছিলাম আমরা সবাই মিলে। তো জাস্ট মজাই হচ্ছিলো। আমার মানে ফ্রেন্ড মানে ওর নন আমার ননদ ওর বোন মানে সব ভিডিওগুলো করে দিচ্ছিলো। কলা জঙ্গলে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, আমার জেঠিমা আসছে পিছনে, জেঠিমা বলছিলো আর কোথায় কোথায় ছবি তুলবি তুই। দিয়ে যাই হোক ছবি তুলছিলাম। ছবিগুলো কেমন এসছে না এসছে সেটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো, একটা বড় ভিডিও আসবে তাতে তোমাদেরকে দেখাবো।
আমাকে প্রথম দেখাবি, তারপর সেদিকে নেবি, ঠিক আছে?
তারপর আমারও একটা ফটোশ্যুট করে নিল আঁকার। আর এই জায়গাটা খুব ভালো লাগছিলো বলে আমরা দাঁড়িয়ে এখানে ছবি তুলছিলাম বসে। তো কেমন হয়েছেও ভিডিওটা অবশ্যই জানাবে। তো এখানে দাঁড়িয়ে ছবি তুলছিলাম, সম্পূর্ণ মানে ভিডিওটা তোমরা দেখতে পাবে একটু পরে, মানে নেক্সট ব্লগে দেখতে পাবে তোমরা। যাই হোক পুরো একটা ক্যামেরার একটা ভিডিও আমি দিব তোমাদেরকে, যদি ভালো লাগে কমেন্ট করবে। তারপরে এভাবে মানে বরমশাই বলছিল বাবারে কী হবে এখানে যদি পোকামাকড় থাকে।
এরকম করে হাতটা এরকম রাখো, এরকম করে এরকম হাতটা এরকম রাখো।
এরকম মেয়ের মতো লাগছে এরকম।
নাহলে এরকম হাতটা এরকম আমি এরকম করে সেটা হাত নাহলে সেরকম করলে বাজে লাগছে। তাহলে হাতটা খোলো বলছি, মাথায় হাত রাখো না।
আরে তুমি এরকম করে এগুলো আর কি করতে পারছো না।
তোর এটা।
তারপর আবার এখানে মাঠে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিচ্ছিলাম আমার আঁকা। দিয়ে আমি কি বলছিলাম আমি কি এখন জানি না। যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। আর তোমরা আমার ভিডিওটা দেখলে আমার খুবই ভালো লাগে। আর কেমন হয়েছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। তারপর আরও ভালো ভালো এই বিয়ের ভিডিওগুলো আসবে, জানি না তোমাদের কেমন লাগবে, যদি ভালো লাগে তো তোমরা ভালো রিয়্যাক্টই করবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি। বাই বাই, টাটা, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।